নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একদম সাধারণ, অতি সাধারণ রান্না, কিন্তু অসাধারণ স্বাদের। সেটা হলো দেশী আমড়ার চাটনি, সেটাও কিন্তু একটা স্পেশাল মশলা দিয়ে। আমড়া আমড়া তো একটা খুব সুন্দর টক জাতীয় মানে সবজি বলতে পারেন। তো এই আমড়া কিন্তু দু ধরনের পাওয়া যায়, একটা দেশি একটা বিলেতি। আর এই দেশি আমড়াটা একটু টক হয়, এটা দিয়ে কিন্তু চাটনিটা বানিয়েছি। এই বর্ষার সময়তেই কিন্তু এই আমড়া পাওয়া যায়, যেটা কিন্তু ঠান্ডা সর্দি কাশি প্রতিরোধ করতেও কিন্তু সাহায্য করে। ভিডিওটা দেখে যদি এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটায় লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রেসিপিটি বানাতে নিয়েছি এখানে তিনশো গ্রাম দেশি আমড়া। দেখুন ফ্রিজ থেকে বার করেছি, একদম ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে। আর এখানে নিয়েছি হাফ চামচ করে দু রকমের সর্ষে, মানে কালো সর্ষে ও রাই সর্ষে বা হলুদ সর্ষে। নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা, সর্ষের তেল, আর যেটা নিয়েছি সেটা হলো পান্তুয়া বা গোলাপ জামুনের রস। এখানে চিনি বা গুড় কিছুই ইউজ করবো না। এইটা পান্তুয়া এনেছিলাম, রসটা রয়ে গেছে, এতে কিন্তু চিনি বা গুড়ের সাশ্রয়ও হলো আর এটাও কাজে লেগে গেল। তো এটা দিয়ে চাটনিটা বানাবো। তো অসাধারণ হয়েছিল চাটনিটা। তো প্রথমে আমড়াটা তো ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে আবারও ধুয়ে নেব। আর এইটা হলো দেশি আমড়া, এর উপকারিতা বলে শেষ করা যাবে না, ভিটামিন সিতে ভরপুর। তো আমড়াটা কেটে নেব। আর এখানে যে দু রকমের সর্ষে নিয়েছি, হাফ চামচ হাফ চামচ করে, মানে টিস্পুনের, সেইটাই কাঁচা লঙ্কা দুটো দিয়ে আমি একটা শিলপাটায় বেটে নিয়ে ফেরত আসছি। তো দেখুন শিলপাটাটা আমি ভালো করে আগে ধুয়ে নিলাম। তারপরে এটার ভিতরে আমি যে দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি সেই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। ঝালটা আপনারা বুঝে খাবেন, আর লঙ্কাগুলো খুব বিশেষ ঝাল নয়। তারপরে দু রকমের সর্ষে দিয়ে এবার বেশ পরিমাণ মতন জল দিয়ে একটা খুব মসৃণভাবে এই সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এটা আপনারা কিন্তু চাইলে সর্ষের গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি জানি না, আমি বাটা ইউজ করি, মানে মাকে যেরকম দেখতাম সেরকমই এটা বেটেই রান্নাটা করছি। আর খুবই অল্প তো মশলাটা, এটা গ্রাইন্ডারে পেস্ট করাটাও খুব অসুবিধা।
তো আমি এই মশলাটাকে দেখুন জল দিয়ে দিয়ে বাটছি, কেন সর্ষে কিন্তু জল দিয়ে না বাটলে মানে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন দু তিনবার বাটলেই কিন্তু খুব সুন্দর মসৃণ পেস্টটা হয়ে গেল। আর এটা একটা সুপুরির গাছের খোল দিয়েই কিন্তু আমি সবসময় মশলাটাকে টেনে তুলি, তাহলে আর হাতটা জ্বালা করবে না। তো দেখুন আমার সর্ষে আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দরভাবে বেটে নেওয়া হয়ে গেল। এবার এই সর্ষে কাঁচা লঙ্কাটাকে একটা বাটিতে তুলে নিয়ে আমি আমড়াগুলো কেটে নেব। আমড়াটা যখন কেটেছি না তখন আমি ভিডিও করতে ভুলে গেছি, যাই হোক আর তাড়াহুড়োও ছিল। তো আমড়াটা কিভাবে কাটলাম সেটা দেখিয়ে নেব। তো মশলাটা দেখুন আগে বাটিতে তুলে নিই, তারপরে আমড়াটা কেটে কি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমড়াটা কেটে আবারও ধুয়ে নিয়েছি। এগুলো না এত শক্ত, আমি বটি দিয়েই চেষ্টা করেছিলাম কিন্তু আমি চার খণ্ড করতে পারিনি। এরকম পাতলা পাতলা আমরা সাইড থেকে স্লাইসগুলো করে নিয়ে এরকম আঠিটা এরকম রেখেছি, আর আঠিটা সমেতই কিন্তু আমি আমড়াটা রান্না করব। তো এইবার সম্পূর্ণ তিনশো গ্রাম আমড়াকে আমি প্রেশার কুকারে এটা সিটি দিয়ে নিচ্ছি। এতে করে আমড়াটা যেরকম সফট হবে সেরকম তাড়াতাড়ি হবে আর গ্যাসও সাশ্রয় হবে। তো এক কাপ মতন জল এখানে দিয়ে দিলাম, দিয়ে আর প্লেটে যে লবণ নিয়েছি সেখান থেকে সামান্য একটু লবণ এখানে দিয়ে আমি এটা লো টু মিডিয়াম হিটে দু থেকে তিনটে প্রেশার দিয়ে নেবো, মানে সিটি দিয়ে নেব। তাতে করে সময়টাও বাঁচবে আর এটা সফটও হবে। তো চলুন প্রেশারটা বসিয়ে দিই বা গ্যাস ওভেনে। তো প্রেশারটা আসলে এটা নর্মাল রিলিজ হলে তারপরে কিন্তু রান্নাটা করবো। আর রান্নাটা না ঝটপট করে হয়েও যায়। দেখুন কথা বলতে বলতে প্রেশার কিন্তু এসেই গেল। আগেও দুটো প্রেশার এসে গেছে, টোটাল চারটে প্রেশার আসলো। এইবার এটা আমি অফ করে নর্মাল রিলিজ হবে তারপরে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু গলে যায়নি, কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। তো দেখুন প্রেশার কুকারটা এবার ঢাকনা খুলে নিয়ে আমড়াটা দেখাচ্ছি কেমন নরম হয়েছে। খুব সুন্দরভাবে আঠিগুলো একদম নরম হয়ে গেছে, আর যে সাইডের পাল্পগুলো কেটে নিয়েছিলাম সেইগুলোও কিন্তু একদম অলমোস্ট গলেই গেছে ধরতে গেলে। এইবার চলুন ঝটপট করে উইদিন ফাইভ মিনিটসের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে এইভাবে প্রেশারে সিটি দিয়ে নিলে। আর না হলে কিন্তু আমড়াগুলো সিদ্ধ হতে অনেকটাই গ্যাসও যেমন নষ্ট হবে তেমন কিন্তু সময়ও নষ্ট হবে। তো গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে জাস্ট হাফ টিস্পুন মতন তেল দিলাম, যাতে ওই ফোড়নটা মানে মশলাটা জাস্ট দেবো সেই জন্য। তো এবার তেলটা একটু গরম হয়ে গেলে যে পাঁচ ফোড়নটা নিয়েছি এখানে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা খেয়াল রাখতে হবে যেন পুড়ে যায় না, তাহলে কিন্তু চাটনির স্মেলটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। যা সুন্দর একটা অ্যারোমা আসলেই এর মধ্যে আগে থাকে সিদ্ধ করে রাখা আমড়াগুলো সম্পূর্ণ ঢেলে দিলাম। আমড়াটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে পাঁচফোড়নের সঙ্গে আপনারা চাইলে কিন্তু একটা শুকনো লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করি বলে এখানে দিলাম না। দুটো কাঁচা লঙ্কা বাটা তো দিয়েছি, সেটা মশলার সঙ্গে আপনারা দেখলেন। তো এবার একটু মশলার সঙ্গে এই জল সমেতই কিন্তু আমড়াটাকে আমি ঢেলে দিলাম মশলার সঙ্গে আমড়াটাকে একটু নাড়াচাড়া করে। এবার প্লেটের মধ্যে যে লবণটা আছে লবণটা সবটা দিলাম, কিন্তু হলুদটা না একটু পরিমাণে বেশিই নিয়ে ফেলেছি, তো কিন্তু অতটা হলুদ দেবো না, সামান্য পিঞ্চ হলুদ দিলাম, হলুদ গুঁড়ো, আর বাকি হলুদ গুঁড়োটা কিন্তু আমি রেখে দিলাম। তো এইবার এই লবণ ও হলুদ গুঁড়োটা দিয়েও এবার আমড়ার সঙ্গে একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক একটু রান্না করে নেব। এইটা যেহেতু একদমই সফট আর নরম আছে, তো এইবার কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দেব যে এই যে পান্তুয়ার রসটা নিয়েছি, রসগোল্লার রসের থেকে পান্তুয়ার রস দিয়ে চাটনি বানালে কিন্তু দারুণ হয়। তো আমি কিন্তু সম্পূর্ণ রসটা দেবো না, তাহলে বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে। এটা একটু টক মিষ্টি, আমি যে কোনো চাটনি টক মিষ্টি পছন্দ করি, তাই জন্য এটা অল্প দিলাম, ম্যাক্সিমামটাই দিলাম, অল্প রেখেছি। এটা টেস্ট করে দেখব, যদি খুব বেশি টক হয় দেবো, না হলে আর দেবো না, মনে হয় না আর লাগবে। তো আমি একটু টেস্ট করে নিচ্ছি, এটা টেস্ট করে দেখলাম একদম ঠিকই আছে, কেন কি আমি একটু টক মিষ্টি টক মিষ্টি চাটনি পছন্দ করি। তো এই রসটাকে দিয়ে আবার একটু মিনিট তিন চারেক ফুটিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। আর যেহেতু এখানে চিনি বা গুড় কিছুই দিতে হলো না, আর রসটা দিয়েছি, তাই জন্য একটু ঘন হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। তবে এটা খুব বেশি ঘন হবে না, একটু ঝোলঝোলই নামাবো, কেন ঠান্ডা হলে এটা কিন্তু আবারও একটু ঘন হয়ে যাবে। আর এই চাটনিটা না একটু এরকম পাতলাই ভালো লাগে। যখন এটা বেশ তিন চার মিনিট ফুটে গেল, তখন আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিলে চাটনির কিন্তু একটা আলাদা মাত্রায় পৌঁছে যায়, মানে টেস্টটা। তো আর সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, এটাকে দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে অসাধারণ স্বাদের একটা আমড়ার চাটনি, যেটা কিন্তু আমার মা কাকিমার থেকেই শেখা। আর আমাদের বাড়িতে এই বর্ষার সিজনে এটা কিন্তু হয়। আসলে প্রকৃতি মা কোনো না কোনো সিজনে একটা না একটা কিছু চাটনির জন্য দিয়েই থাকেন। আর বাঙালি মাছে ভাতে বাঙালির মানে শেষ পাতে চাটনি কিন্তু মাস্ট। আর তাই এই চাটনিটাই আমি বানিয়ে নিলাম। এখন বর্ষার সময় বাজারে কিন্তু দেশি বিলেতি সমস্ত আমড়াই পাওয়া যায়, আর বিলেতি আমড়া দিয়েও হয়, তবে এরকম টেস্টটা আসবে না, দেশি আমড়ায় যে একটু টক টক টেস্টটা আসে। তো চাটনিটা নামিয়ে নিলাম। এইবার আমি এটা প্লেটে একটা বাটিতে এটা ঢেলে নিচ্ছি। এরপরে এটা ঠান্ডা করে পরিবেশন করব। চাটনি, টক ডাল এইসব জিনিস কিন্তু ঠান্ডাই পরিবেশন করতে হয়, মানে নর্মাল টেম্পারেচারে আসলে। তো দেখুন চাটনিটা এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে না, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা অনেকেই হয়তো এইভাবে রান্না করেন। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা বা এই রেসিপিটা জানাতে কিন্তু ভুল করবেন না। আর যে কোনো চাটনি তো মুখের রুচি ফেরায়, কিন্তু আমরা কিন্তু খুব রুচিবর্ধক একটা সবজি বলতে পারেন। তাছাড়া হজম শক্তি উন্নতি করে, তার লিভারের কার্যক্ষমতাকেও বৃদ্ধি করে, ত্বক উজ্জ্বল করে, দাঁত ও মাড়ি মজবুত করে, কোলেস্টেরলের মাত্রা কমায়, এছাড়া রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাছাড়া সর্দি কাশিতে ভীষণই উপকারী। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আমার তো ভিডিও আসে, তাছাড়া কিন্তু শর্টসও আসে, আর এছাড়া ঘোরাফেরা তো টুকটাক লেগেই থাকে। যখনই আবার কোথাও ঘুরতে যাব সেই ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন টাটা, বাই বাই।